ঘরের মাঝে মহিলারা জুমার দিনে দুইটি আমল করলে ওই ঘরের উপর আল্লাহ রাব্বুল আলামিন বারাকা নাজিল করেন এবং ওই ঘরে আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী সাহায্য নাজিল করে দিবেন। দেখেন, জুমার দিন অন্য সপ্তাহের সব দিন থেকে অনেক আলাদা। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, এই জুমার দিনে এমন একটি সময় রয়েছে যেই সময় বান্দা যদি আল্লাহর কাছে দোয়া করে সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফেরত দেয় না। জুমার দিনে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া অ্যাকসেপ্ট করে নেয়। সাহাবা একরাম অন্য ছয় দিন যেইভাবে তাদের সময় ইবাদতের মধ্যে অতিবাহিত করতেন, জুমার দিনটা একদম ভিন্নভাবে অতিবাহিত করতেন। এই জুমার দিন এমন দুইটি আমল রয়েছে, যেহেতু আমার মা বোনরা বেশি আমল করেন এবং জানতে চান, পুরুষরা তো জুমার দিনে মসজিদে যেতে পারে, যেটা সাহাবা একরামের সময় মহিলারাও যেতে পারতেন, আমরা যেহেতু যেতে পারি না, এমন কোনো আমল, এমন কোনো ইনস্ট্রাকশন কোরআন এবং হাদিস অনুযায়ী আছে কিনা, এরকম কিছু থাকলে আমাদের জানান। জুমার দিনে এমন দুইটি আমল ঘরের মধ্যে করা যায়, যে আমল দুইটি করলে ওই মা বোনদের উপর আল্লাহ কল্যাণ নাজিল করবেন এবং পরিবারের উপর আল্লাহ রাব্বুল আলামিন বরকত নাজিল করবেন। তার মধ্যে নাম্বার ওয়ান, যেটা ম্যাক্সিমাম মানুষই আমরা হয়তো জানি, সূরা কাহাফের তেলাওয়াত। এই সূরা কাহাফের তেলাওয়াত যদি কোনো পরিবারের উপর করা হয়, ওই পরিবারে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা নাজিল করেন। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, এটা আল মুস্তাদরাকে হাকিমের তিনশো নিরানব্বই নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোন ব্যক্তি যদি সূরাতুল কাহাফ তেলাওয়াত করে, এই সূরাতুল কাহাফ কিয়ামতের এই কঠিন ময়দানে ওই ব্যক্তির জন্য নূর হিসেবে ওই ব্যক্তির সাথে থাকবে। যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি জান্নাতে যাবে না, ততক্ষণ পর্যন্ত সূরা কাহাফ নূর হিসেবে সঙ্গী হবে। এবং কি সূরা কাহাফের শেষ দশ আয়াত যদি কেউ তেলাওয়াত করে, দাজ্জাল নিজেও যদি চলে আসে, তবুও দাজ্জাল ওই ব্যক্তির কোনো ক্ষতি করতে পারবে না। চিন্তা করতে পারছেন সূরা কাহাফের কত ফজিলত রয়েছে। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, শেষ জামানায় যখন দাজ্জাল আবির্ভূত হবে, তখন দাজ্জালের এই ফিতনায় সবচেয়ে বেশি পতিত হবে মহিলা মা বোনেরা। কারণ তারা অল্পতেই, তারা নরম মনের, তারা অল্পতেই অনেক বিশ্বাস করে ফেলে। এই দাজ্জালের ফিতনায় তারা পতিত হবে। মহিলাদেরকে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করতে করবেন এবং কি তাদের কোনো ক্ষতি হবে না। তার মানে কোনো ঘরে যদি কোনো মা বোন সূরা কাহাফ পড়ে, তাহলে দাজ্জালের ক্ষতি থেকে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বাঁচাবেন, অন্য যে কোনো ধরনের বালা এবং মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিবারকে প্রোটেক্ট করবেন। দুই নাম্বার হচ্ছে দোয়া করা। এই জুমার দিনে কোনো মা বোন যদি সে সুন্দরভাবে দুই রাকাত নামাজ পড়ে, স্বাভাবিক নফল নামাজ পড়ে, বিশেষ করে ইশরাকের নামাজ পড়তে পারে, চাশতের নামাজ পড়তে পারে, এই নামাজগুলো পড়ার পর সে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, এই দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিবারের জন্য দোয়া করলে পরিবারের উপর আল্লাহ রাব্বুল আলামিন রহম করেন। কারণ আল্লাহর হাবিব নিজে জানিয়েছেন, জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়া ফেরত দেয় না। এবং কি এই জুমার দিনে যখন দোয়া করা হয়, ওই দোয়া বেশিরভাগ সময় সরাসরি আল্লাহ কবুল করে ফেলেন, আল্লাহ নিজে অ্যাকসেপ্ট করে ফেলেন। তবে দোয়া করার সময় জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে ইসমে আজম দিয়ে দোয়া করার ট্রাই করবেন। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ইসমে আজম আল্লাযী ইযা বিহি আজাবা, ইসমে আজম দিয়ে যদি কেউ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফেরত দেয় না। ইসমে আজম দিয়ে আল্লাহর কাছে ডাক দিলে সেই ডাক আল্লাহ ফেরত দেয় না। আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, একদা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন, এক লোক এসে বিশ্বনবীর পাশে দোয়া করতেছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনাস, এই লোক যে দোয়া করছে এই ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফেরত দেবে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী বললেন, কারণ এই ব্যক্তি তিনটা শব্দ দিয়ে দোয়া করেছে, ইয়া হাইয়ুন, ইয়া কাইয়ুম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই তিনটি শব্দকে বলা হয় ইসমে আজম। এগুলো দিয়ে কেউ যদি দোয়া করে সেই দোয়া আল্লাহ ফেরত দেয় না। সুতরাং মা বোনদের উচিত জুমার দিন যখন দোয়া করবে, যেহেতু আল্লাহ দোয়া কবুল করে, তাদের উচিত হচ্ছে ইসমে আজমের মাধ্যমে দোয়া করা। বিশেষত যখন ইমাম সাহেব মিম্বারে বসে মসজিদে এবং নামাজ শেষের আগ মুহূর্তে এই সময়টাকে টার্গেট করা এবং আসরের শেষ সময়ে টার্গেট করা, এই সময় আমার মা বোনরা যদি দোয়া করতে পারে, সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনো খালি হাতে ফেরত দিবে না। এবং পরিবারের জন্য দোয়া করলে ওই পরিবারের উপর আল্লাহ রাব্বুল আলামিন বরকত নাজিল করবেন।